আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশেস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আমি প্রথমেই আপনাকে কিন্তু লাইভ করেছি। যাই হোক, আপনার একটু শর্টকাটে একটু পরিচয় দেবেন এবং আপনি কি করেন প্রফেশন, এবং আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে আমাদের কাছ থেকে যে মোটরটা নিলেন কি কাজে ইউজ করবেন একটু বলতেন আর কি।
আমি আসলে একটা সরিষার তেলের মিল করা চাচ্ছি, সেজন্যই আসলে আমার মোটরটা নেওয়া।
আচ্ছা আচ্ছা
তো আমি ইউটিউবে ভাইয়ের ভিডিওটা দেখেছি, দেখে আমার খুব ভালো লেগেছে, এই জন্য ওনার কাছে আমি আসছি ঢাকা থেকে বগুড়ায়। তো এই মোটরটা আমার কাছে ভালো লাগছে, পছন্দ হয়েছে, ভাইয়ের সাথে কথায় মিল হয়েছে, যার কারণে এটাই আমি এখন নিব।
আচ্ছা, আপনি তাছাড়া আপনার যে ইন্ডাস্ট্রি একটা দোকান আছে আর কি, দোকানে কি কি বিক্রি করেন ভাই আপনি?
আমার দোকানে আসলে মশলা আর তেল দুইটা আইটেম।
আচ্ছা আচ্ছা
তো মশলাটা আমি নিজে ভাঙাবো, ওটাও একটা মেশিন কিনেছি। আর ভাইয়ের কাছ থেকে যে মোটরটা আমি নিলাম মেশিনটা, তো এটা দিয়ে আমি সরিষার তেল ভাঙাবো।
আচ্ছা
আর এটার সাথে আবার আনুষঙ্গিক মশলার জাতীয় যে আইটেম আছে, ঘি, মধু, এগুলো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খাঁটি সরিষার তেল তো সবাই আপনার কাছ থেকে তো পেতে পারে নাকি, এরকম আশা?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি সেই জন্যই আসলে যে ভালো জিনিসটা, খাঁটি জিনিসটা যেন মানুষ পায়, সেই নিয়ত করেই আমি শুরু করছি। আল্লাহর নামে দোয়া করবেন আমার ব্যবসাটা যেন ভালো হয় আর যেন খাঁটি জিনিসটা মানুষকে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার ফোন নাম্বার 01913 71 52 65।
01913 71 52 65। আচ্ছা, কোনো ব্যক্তি যদি চায় যে আমার সরিষা আছে, কিন্তু আপনার মেলে যে আমি সরিষা নিজের চোখে মানে ভেঙে তেলটা আমি নিয়ে নেব, সেটা কি করা সম্ভব?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ পারবেন, কোনো অসুবিধা নেই, নিয়ে আসবেন, আমি ইনশাল্লাহ ভাঙ্গাই দেবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। এখানে একটা সুবিধা রয়েছে, আপনার চাইলে আপনার নিজের সরিষা কিনে বা তার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে সরিষা ক্রয় করে নিজের চোখে সে ভেঙে আপনি তেলটা ক্রয় করতে পারবেন। এটা একটা সুবিধার, আমি মনে করি ভালো একটা অপরচুনিটি, মানে ভালো একটা সুযোগ আর কি, যেটা আর কি মানে সবার জন্য এটা নাকি?
জি ইনশাল্লাহ। জি জি সবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো আপনার সাথে কথা বলা অনেক ভালো লাগলো। আপনার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর না?
জি মোহাম্মদপুর ঢাকা।
মোহাম্মদপুর ঢাকা। মোহাম্মদপুরেই কি প্রপারই আপনার মেল?
এই মোহাম্মদপুর এটা বেড়িবাঁধের পাশেই চাঁদ উদ্যান হাউজিং, ১ নম্বর রোড, মোহাম্মদপুর ঢাকা।
ও আচ্ছা আচ্ছা, আর একবার ঠিকানাটা বলেন তো।
ঠিকানাটা হচ্ছে চাঁদ উদ্যান হাউজিং,
চাঁদ উদ্যান হাউজিং, ১ নম্বর রোড, মোহাম্মদপুর, ঢাকা।
হ্যাঁ ১ নম্বর রোড, মোহাম্মদপুর ঢাকা, ঢাকা। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি আপনার সাথে খুব ভালো লেগেছে।
জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আচ্ছা।